একটু দাও, খেলি খেলি খেলি, দাও দাও দাও। আরে দে না রে, বল দে, কক দে, মারি দে। এইদিকে আমার দিকে দিলে আর ওইদিকে কেন? এই রে মা রে মা, এই দেখ কুঙ্গো ধরে, এই দেখ।
ওরে বাবা,
হলো না।
আরেকবার। ওই যা গেল।
কাকে তোর? এই পোকা, খেলতে পারছিস না?
হ্যাঁ, মারো মারো, দূরে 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 থেকে, দূরে থেকে, দূরে থেকে।
দূরে থেকে।
হ্যাঁ, এবার মারো।
কি
ওরে বাবা, মুখ চোখ
কাকে মারছিস?
ব্যায়াম করে দিবে, মুখ চোখ ব্যায়াম করে দিবে।
লেগে গেল যে বোম্বা।
ওরে বাবা রে,
উঁচু করে মারো, হ্যাঁ এরকম উঁচু করে, দাদায়ের মতো উঁচু করে মারো।
ওই তো ওই তো ওই তো ওই তো কক, ওই তো, এই তো, এই তো, এই তো, এবার দেখতে পেয়েছে।
চোখের সামনে তোর ওই। হ্যাঁ, আরে কাছে না রে, দূর থেকে মার।
হ্যাঁ হ্যাঁ, উঁচু করে মারো, উঁচু করে।
হ্যাঁ তুলে।
দাঁড়া উপরে তুলবে,
পারে না কিছু না।
আস্তে আস্তে গিয়ে তো
দাঁড়া উপরে তুলবে।
বাবা,
ক্যাচ।
ব্যাগটা ঠিক করে ধরবি তো।
ও নাচতে ব্যস্ত। নাচো মা।
ওদের ঠান্ডা লাগছে।
পা দিও না, পা দিও না বাবা।
না না না, পা দেয় না।
না, হাত দিয়ে করলে করো, নাহলে ছেড়ে দাও। একটু খা, ওরা খেয়ে নিক আগে। হ্যাঁ না বড় হবে, খাক। আরে এদিকে সরে আয়, খাবে, সরে আয়। হ্যাঁ এখানে দাঁড়াও, একটু খেয়ে নিক তারপরে।
তা ভয় পাবে না? তুমি ভয় দেখা। এটা হচ্ছে আমার পিসি বাড়ি। আর আমার ছেলেকে তো দেখলেই পিসি বাড়িতে এসে কেমন আনন্দ করছে, পায়রা দেখে তো ও খুব খুশি। এরপরে আরও দেখতে পাবে, ভিডিওটা পুরোটি দেখো, পায়রা নিয়ে ও কত আনন্দ করছে। আর এগুলো হচ্ছে আমার পিসির মেয়ের গাছ, ওটা আমার বোন হয়, ওর নাম হচ্ছে মুনমুন। কত সুন্দর বাগান করেছে ছাদের ওপরে। আর ও গাছ খুব ভালোবাসে, আর ওর হাতে সত্যি করে গাছ খুব ভালো তৈরি হয়।
এর মধ্যে ও পদ্ম ফুলের গাছও বুনেছিল, একটা থেকে অনেক হয়েছে। এই যেগুলো হচ্ছে পদ্ম ফুলের গাছ, খুব সুন্দর সুন্দর পদ্ম ফুটেছিল। তো এগুলো তো মরে গেছে, কিন্তু আবার যখন পদ্ম ফুলের সিজন হবে তখন ও ঠিক তৈরি করে ফেলবে গাছগুলোকে, তোমাদেরকে দেখাবো।
কত পায়ে
তাই তো
কত পায়রা ওই উপরে তাকাচ্ছে, তাকাচ্ছে, তোর দিকে তাকাচ্ছে।
আমি নিব।
হ্যাঁ, তোর দিকে তাকাচ্ছে।
বলছে আমি নেবো।
হাত দিও না, কামড়ে দেবে।
ধান আটকে গেছে।
গলায়
তাই
এই দে,
একটু জল দাও।
এই দে,
এ বাবা, ইস, বের করে দিল।
ওই জন্য অসুবিধা হচ্ছিল। বেরিয়ে গেল, বাবা খুলে দিল।
সব জানতে হবে সব, আমরা তো কিছু বুঝছি না।
না তুমি কি করে বলছিলা?
হা করছে, মুখ বন্ধ হচ্ছে।
দেখছিস
তুই এটা দমদমে নিয়ে যাবি?
দেখ দুষ্টুমি করছে, দেখ তো।
প্যানের মধ্যে ভরে দি, প্যানের মধ্যে ভরে দি, প্যান্টের মধ্যে।
এ ছি, পেনে ভরে দেবে বলছে।
চলো দেখবে।
বাপ রে, থাক রেখাই, এই রেখাই মল্লিকা, যা রেখাই, ও সবাইকে মারছে রেখাই।
আমি এটা উপরে রেখেছি গা।
তাহলে বল মারবো না।
আমি ধরতে পারবো নাকি? ওরে বাবা, এখানে এদের রক্ত বের করে দেবে। বম্মাকে বল, বম্মাকে বল ধরতে পারিস না বম্মা।
কাকে বলবে?
আমাকে মারছে, আমি দিব না,
ঠিক বলেছে, ঠিক বলেছে।
দিব না, চলো আমি উপরে যাবো।
আমি চলে যাবো।
যা, তুই চলে যাবি তো যা।
দিব না,
না না না, হ্যাঁ নেমেছে নেমেছে।
নেমে পড়েছে, তোমাকে দিবে না।
বিড়াল এলে পালিয়ে যাবে, ভক করে তখন দেখবি।
বল আমরা এখানে আছি। কোথা থেকে পায়রা নিয়ে এসেছে জানিস? তিনখানা পায়রা ওই চালার মধ্যে খেয়ে নিল দুদিনে।
ও তোদের না তো?
না, আগে একদিন একটা খেলো, পরে
আমি যেগুলো উঠতে পারবে সেগুলো আটকে করলে
কোলে নাও, ভালো করে কোলে নাও, টিপে টিপে ধরো না, হালকা করে।
কোলে নিয়ে বসে থাকো। হ্যাঁ, ঠিক করে থাকে যেন, টিপে ধরো না, হালকা করে ধরো। উলে যাবে,
ছাড়িস না।
বোকা
উলে যাবে রে।
এই চুরি, সব গালগুলো উঠছে না।
বাড়া। তা কি করবো? তোমার বেটা কি করছে দেখছো না?
আবার ডকমগুলি
ভাতটা নামিয়ে ধরে থাক, ধরে থাক।
ওই তো আস্তে করে।
এই
ছি ছি ছি, সর তো, এই রেখায় যা মল্লিকা, রেখায় তো।
এই যে, এই যে একটা পায়রা আছে, এই যে কোলে লে ধর, এই যে।
ওই জন্য তো বললাম, বলে তো পারলে না।
তুই চলে যা,
এই বুড়া তো উঠে দিয়ে ধরছেও না।
থাক, চা খাবে না।
নাতি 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 এবার
গান খাবে, গান খাবে।
এর সঙ্গে একটা জোড়া দিতে হবে।
ধরাই থাকবা।
কিছু করবা না।
এই তুই এর সঙ্গে জোড়া হয়ে থাকবি?
যা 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 যা।
পিসির বাড়ি থেকে আমরা এখন বেরিয়ে এসেছি। এখন আমরা গঙ্গার ঘাট পার হব নৌকায় করে। এটা একটা খুব সুন্দর দৃশ্য, এটা আমার ছেলের জন্য, ও খুব ভালোবাসে দেখতে, কিন্তু অন্ধকার হয়ে গেছে বলে পুরো ভালোভাবে তোমরা দেখতে পাবে না। তো পরে একদিন যেদিন দিনের বেলায় আসবো তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে বলো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আমার পিসির বাড়িতে যেমন গঙ্গার ঘাটে নৌকা দিয়ে পার হওয়া যায়, সেরকম পাশেই ব্রিজ আছে, বহরমপুর ব্রিজ। সে ব্রিজের ওপর দিয়েও যাওয়া যায়। বোনের সঙ্গে স্কুটিতে আসলে আমি ব্রিজ হয়ে যাই। যেদিন ব্রিজ হয়ে যাব তোমাদেরকে সঙ্গে আবার একটি ভিডিও শেয়ার করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।